যখন শেষ হয়ে যাবে, আপনি একা যদি মসজিদে নামাজ পড়েন, আপনার উচিত হবে সামনে একটু জায়গার ফাঁকা রাখা। কারণ তিনজন পুরুষ মানুষ এক কাতারে সোজাসুজি করে সলাত আদায় করা যাবে না, ইমামকে আগে বেড়ে যেতে হবে। যদি একান্তভাবে ইমাম আগে বাড়ার যদি রাস্তা না পায়, তাহলে আরেকজন পিছনে চলে আসবে। ইমাম হিসাবে পুরুষ মানুষ সব সময়তে থাকবে কোথায়? আগে। চলুন, ইমাম সাহেব নামাজ পড়তে পড়তে রুকুতে গেল না, সেজদায় চলে গেল। একেবারে একবার সেজদা দিয়ে উঠে বা চলে আসছে, আর একবার সেজদা ভুলে গেছে। এক কথায় বোঝা যায় ইমাম সাহেবের কোন একটা রুকুন ছুটে যাচ্ছে। তাহলে মুসল্লি যদি বুঝতে পারে কি বলে তাকে স্মরণ করিয়ে দিবে? সুবহানাল্লাহ, তাই না? চলুন, তাহলে পুরুষ মানুষ যদি ইমাম হয় আগে বেড়ে ইমামতি করবে, আর নারী যদি ইমাম হয় তাহলে একশো জন নারী যদি সে ইমামতি করে, আর এইখান থেকে যদি প্যান্ডেলের শেষ পর্যন্ত যদি নারীদের কাতার হয়, তাহলে বিশ্বনবী বলেছেন নারী তুমি আগে বেড়ে ইমামতি করতে পারবে না, তোমাকে কাতারের মাঝখানে দাঁড়াতে হবে। আর নারীদের ইমামের যদি ভুল হয়ে যায় তাহলে তালি দিয়ে ইমামকে স্মরণ করিয়ে দিবে। তালির ব্যাপারে বলা হয়েছে যে এইভাবে এই রকম করে মারবে, এতে যদি বুঝতে না পারে তাহলে জোরে মারবে। যদি ওর স্মরণ হয়ে যায় যে আমার একটা রুকু ছুটে গেছে, আমার একটা সেজদা ছুটে গেছে, তাহলে নিজের ভুলটাকে নিজে সংশোধন করে নিবে। দুটো একটা ডিফারেন্স হলো না কি হলো না নামাজের ভেতরে? আর একটা দুটো ডিফারেন্স বলে দিই, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে রুকু সেজদার ব্যাপারে নারী পুরুষের কোন রকমের ডিফারেন্স নাই, একটাই রকম করে রুকু সেজদা করবে। কিন্তু আমাদের পাড়া গ্রামের মা চাচিরা যখন রুকুতে যায় এমন আঁটো সাঁটো করে যাচ্ছে, মনে হচ্ছে চার বছর ধরে প্যারালাইসিসের রুগী, তাই না? অথচ একই রকম ভাবে যেতে হবে, যেতে হবে না? যেতে হবে। আচ্ছা, এবার এতক্ষণ আপনাকে বললাম শরীয়তের দৃষ্টান্তে নারী এবং পুরুষের কিছু কিছু জিনিসের ডিফারেন্স কি আছে, আরো কিছু ডিফারেন্স আছে যেগুলো আমি আর বলছি না। এবার আপনাকে আর একটা কথা বলি, চলুন। এতক্ষণ কিছু মাসলা মাসাইলের ব্যাপারে ডিফারেন্স বললাম, এবারে মর্যাদার ব্যাপারে ডিফারেন্স কি? মর্যাদার ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি বলুন, নারীর মর্যাদা বেশি না পুরুষের মর্যাদা বেশি? কথা বলুন, কথা বলুন।
আর চাকা ঘুরে না। নারীর মর্যাদা বেশি না পুরুষের? নারী। পুরুষ শুধু আমাদের কাছে একটা ব্যাপারে সম্মান পেয়েছে, কি না আব্বা, অর্থাৎ পিতা। ভালো করে বুঝবেন, পুরুষ আমাদের কাছে একটা জায়গায় সম্মান পেয়েছে, তার নাম পিতা, তাই তো? নারী আমাদের কাছে অনেক প্রকারের সম্মান পেয়েছে। যেমন বলি, নারী মা হিসাবে সম্মান পেয়েছে, নারী স্ত্রী হিসাবে সম্মান পেয়েছে, নারী বেটি হিসাবে সম্মান পেয়েছে, নারী নারী বোন হিসাবে সম্মান পেয়েছে। কি বললাম বুঝলেন? নারী তাহলে আমাদের থেকে সম্মানের কটা গুণে বেশি? চারটা, তাই না? আল্লাহ বা আল্লাহ রাসূলের কাছে কত সম্মান ওটা পরে বলছি। দুনিয়াতেও আপনি দেখুন পুরুষের থেকে নারীর সম্মান অনেক বেশি, অনেক বেশি। আমাদের বেঙ্গলে হলে বলতে সুবিধা হতো, বেঙ্গলের লোক কেউ আছেন না সব ঝাড়খণ্ডের? ওরে বাবা, অনেক বেঙ্গলের লোক। তাহলে নারী পুরুষের মর্যাদা আপনারা বুঝতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার পায় কারা? নারীরা। কন্যাশ্রী পায় কারা? নারীরা। রূপশ্রী পায় কারা? নারীরা। সবুজ সাথী পায় কারা? নারীরা। সব নারীরা, তাই না? দশ হাজার টাকার ফোন কেনা থেকে শুরু করে মমতা ব্যানার্জি বাড়ির মেয়েদের যা টাকা দিয়েছে, ও স্বামীকে দশ পয়সা দাম দিবে না। আগে তো পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার ছিল, এখন এক হাজার টাকা করে দিয়েছে শুনছি। আর টিকটকে মোবাইলে দেখছি মেয়ে ছেলেরা সব নাচছে ন্যাংটো হয়ে। মানে ও কদিন পরে স্বামীকে বলে দিবে, হ্যাঁ তোমাকে আর কি আর করি না, ফালতু বকো না, মমতা দিদি জিন্দাবাদ, সব জায়গাতেই বলছে। যাই হোক, এইবার আপনাকে একটা কথা বলে দিই, তাহলে পৃথিবীর দিক দিয়েও জাগতিক প্রয়োজনেও মর্যাদা বেশি হলো কার? নারী। আর একটা কথা বলি, আমি স্কুলের হেডমাস্টার ছিলাম, মাস্টার মশাই তো আছেন মনে হয়, ওই তো মাস্টার মশাই পিছনে বসেই আছেন, তো উনি ভালো বলতে পারবেন, যদিও উনি ঝাড়খণ্ডের মাস্টার, ওই জন্য জানি না, উল্টো পাল্টা নিয়ম হতেও পারে। আমি মাস্টার সাহেব যদি এখন মারা যান, বোঝানোর জন্য বলছি, যদি মারা যান আর ওনার স্ত্রী যদি বেঁচে থাকেন, আচ্ছা বলুন তো উনি মারা যাবার কারণে ওনার স্ত্রী অর্ধেক পেনশন পাবে কি পাবে না? পাবে, পাবে। ওটা পশ্চিম বাংলাতে আছে, তাই তো? এইবার বলছি, মাস্টার মশাইয়ের স্ত্রী যদি চাকরি করতেন, উনি যদি মারা যেতেন, মাস্টার পেত?
পেত? পেত? আপনাদের এখানে হয়? ও মানে বউ মারা গেলেও তাহলে স্বামী পেনশন পায়? ও, কিন্তু বেঙ্গলে পায় না। পায় বেঙ্গলে? হ্যাঁ, জানি না, আমার এটা তো জানার বাইরে ছিল। আমি তো আজ কাল পর্যন্ত জানতাম পেত না। যাই হোক, যে কথা বলছিলাম, আর একটা কথা আপনাকে বলে দিই, সেটা হচ্ছে এই, আমি এখন পাপ করেছি, মারাত্মক মারাত্মক পাপ করেছি। আচ্ছা বলুন তো, আমার পাপ আমার আমল নামাতেই রাখা হবে না ট্রান্সফার করে দেওয়া হবে আমার বউয়ের আমল নামাতে? আমার আমল নামাতেই থাকবে। এবার আপনাকে বলছি, আপনার স্ত্রী, আপনার বিবাহিত স্ত্রী, ও পর্দা টর্দা কিছু করে না, পর্দা না করলে পাপ হয় কি হয় না? হয়। বলুন তো, ও যদি পর্দা না করে তাহলে এই পাপ হবে কার? কার? স্বামীর। স্বামী এক কথাতে স্ত্রীর ব্যাপারে কিয়ামতের মাঠে জবাবদিহিতায় বসতে হবে কি হবে না? হবে। তার মানে বোঝা যায় সব ব্যাপারই তো ওদের অধিকার বেশি, বেশি না? চলুন, আমরা শুধুমাত্র মেয়েদেরকে একটা কথা বলে পাগল করে দিয়েছি, এই বেশি ফটর ফটর করবি না, তোর জান্নাত আমার পায়ের তলায়, আমি যা করব করব, তোর জান্নাত যদি পেতে চাস আমার পায়ের তলায় তোর জান্নাত। আর ও মেয়ে ছেলে মানুষ বুঝে না, ও ভয়ে থরথর করে কাঁদছে যে তাহলে মাল হারিয়ে যাবে, মানে জান্নাত। বেশ বেশি বাবা কথা বলে দরকার নেই, যা পারছে করুক। আমি মমতাজুল ইসলাম বলছি, স্বামীর পায়ের তলায় জান্নাত এটা মিথ্যা কথা। স্বামীর পায়ের তলায় জান্নাত নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এইভাবে এসেছে, আল্লাহ রাসূল বলছেন, আমি যদি কাউকে সেজদা করার অনুমতি যদি দিতাম তাহলে স্ত্রী লোকদেরকে বলে দিতাম তারা যেন তার স্বামীর পায়ে সেজদা করে, কিন্তু আল্লাহ রাসূল আদেশ করেন নেই। চলুন এইবারে একটা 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 করে আপনাকে বলি ওদের মর্যাদাটা কতটা। প্রথমে বলি মেয়ে হিসাবে মর্যাদা কত, বলবো? বলে দিই। আম্মা জান আয়েশা বলেন, আমি বাড়িতে বসে আছি, একজন মহিলা দুটি কন্যা সন্তানকে নিয়ে আমার বাড়িতে এলো, আমার বাড়িতে কিছু চাইলো। আমাদের বাড়িতে একটা খাজুর ছিল, খাজুরটা আমি মহিলাটিকে দিলাম। মহিলাটি নিজে খাজুরটা না খেয়ে খাজুরটা মাঝখান থেকে চিড়ে দিয়ে মাঝখান থেকে ভাগ করে দুটি কন্যা সন্তানের মাঝখানে বিলি বন্টন করে দিল। আল্লাহ রসুল বাড়িতে এলেন, বিশ্ব নবীর বিবি আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে একটা চমৎকার ঘটনা ঘটে গেল। ঘটনা হলো এই যে একজন মহিলা ভিখারিনী আমাদের বাড়িতে এসেছিল দুইটা কন্যা সন্তানকে নিয়ে, আর কিছু সে চেয়েছিল। আমি তাকে খাজুর একটা দিলাম, খাজুর মাঝখান থেকে চিড়ে দিয়ে ও দুইজনের মাঝখানে বিলি বন্টন করে দিল। বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, পৃথিবীতে যদি কোনো গার্জেন যদি তার কন্যাকে নিয়ে যদি বিপদগ্রস্ত হয়, বিবাহের জন্য হোক, রুজির ব্যাপারে হোক, পাড়া প্রতিবেশীর কাছে হোক, শিক্ষার ব্যাপারে হোক, যে কোনো ব্যাপারে একটা গার্জেন যদি তার বেটিকে নিয়ে যদি বিপদে পড়ে যায়, তাহলে দয়ার নবী বলেছেন আমি আর ওই গার্জেন জান্নাতের ভিতরে এইভাবে থাকব। এইটা বলার পরে মধ্যমা আর তর্জনী আঙুল, দুটো আঙুলকে এক জায়গায় জমা করে দিয়ে নবীজি বলছেন, আমরা আর আমি আর ওই কন্যার পিতা জান্নাতের ভিতরে এই।